আচ্ছা, আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো, এই যে ১০০০ বছরের রাজ্য বা সহস্রাব্দ রাজ্যের ধারণাটা।
হ্যাঁ, বেশ গভীর একটা বিষয়।
আমাদের কাছে একটা উৎস আছে, মানে একটা ডকুমেন্ট, যেটা বাইবেলের কিছু ভবিষ্যৎবাণী আর তার ব্যাখ্যা তুলে ধরেছে এই ১০০০ বছরের রাজ্য নিয়ে। আমরা একটু গভীরে গিয়ে দেখব এই লেখাগুলো ঠিক কি বলতে চাইছে।
ঠিক। এই উৎসটা 2-17 1000 year wanguk.pdf এর কিছু অংশ মূলত প্রকাশিত বাক্য আর পুরনো নিয়মের কিছু লেখার উপর ভিত্তি করে তৈরি। এর লক্ষ্য হল এই যে একটা বিশেষ সময়ের কথা বলা হচ্ছে, সেটার একটা ছবি দেওয়া।
একদম। তো আমাদের আজকের কাজ হবে এই উৎসের তথ্য অনুযায়ী এই ১০০০ বছরের রাজ্যের ব্যাপারটা ঠিক কীরকম হবে, মানে এর সময়কাল, এর বৈশিষ্ট্য, এগুলো একটু খতিয়ে দেখা। কি বলেন, শুরু করা যাক?
নিশ্চয়ই।
আচ্ছা, প্রথমেই যদি বলি, এই ১০০০ বছরের রাজ্য বা এটাকে যে সপ্তম সহস্রাব্দ বলা হচ্ছে, এর মানেটা কি? উৎস কি বলছে? এটা কি শুধু একটা টাইম পিরিয়ড, নাকি এর কোনো সিম্বলিক মানে আছে?
উৎস এটাকে শুধু একটা সময়কাল হিসেবে দেখছে না, এর একটা প্রতীকী তাৎপর্যও আছে। এটাকে তুলনা করা হয়েছে স্নায়তে সৃষ্টির পর সপ্তম দিনে ঈশ্বর যেমন বিশ্রাম নিয়েছিলেন সেই রকম।
ওহ, আদিপুস্তকে সেই বিশ্রামের দিনের মতো।
হ্যাঁ, ঠিক, আদিপুস্তক 2.2। আবার দেখুন, ইহুদিদের যে বিশ্রামবার বা সাবাথ ছিল, বা সেই জুবিলি বছর, মুক্তির বছর।
হ্যাঁ হ্যাঁ, লেভীয় পুস্তকে আছে।
এই সবগুলোই কিন্তু এক ধরনের বিশ্রাম আর মুক্তির ইঙ্গিত দেয়। তো উৎস বলছে এই ১০০০ বছর হবে সেই রকমই একটা চূড়ান্ত বিশ্রাম, শান্তি আর পুনরুদ্ধারের সময়।
আচ্ছা, বিশ্রামের কনসেপ্টটা বুঝলাম, কিন্তু সময়কাল নিয়ে উৎস তো বেশ নির্দিষ্ট কিছুই হিসাব দেখাচ্ছে হসান। যেমন ২০৩০ সালের কাছাকাছি একটা সময়ের কথা বলা হয়েছে। এই ক্যালকুলেশনটা কিভাবে এলো?
দেখুন, উৎস একটা সম্ভাব্য টাইমলাইন দেওয়ার চেষ্টা করেছে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে ভবিষ্যৎবাণীর সময় একদম পিন পয়েন্ট করা খুব কঠিন।
তা তো বটে।
ওদের গণনাটা বেসিক্যালি রাজা সোলোমনের রাজ্যাভিষেকের সময় থেকে শুরু করে। ওরা ধরেছে সেটা ৯৭০ খ্রিস্টপূর্বাব্দ। সেই হিসেবে ২০২৪ সাল নাগাদ আদম সৃষ্টির পর থেকে প্রায় ৫৯৯৩ বছর কেটে গেছে।
৫৯৯৩ বছর, তাহলে ৬০০০ বছর পূর্ণ হওয়ার খুব কাছে।
এক্স্যাক্টলি। ওদের যুক্তি হল ৬০০০ বছর শেষ হওয়ার কাছাকাছি, মানে হয়তো ২০৩০ সালের আশেপাশে, বা অন্তত আদম সৃষ্টির ৬১০০ বছরের মধ্যেই এই রাজ্যের শুরুটা হতে পারে।
এর পেছনে কি আর কোনো শাস্ত্রীয় যুক্তি আছে?
হ্যাঁ, পিতরের দ্বিতীয় পত্রের একটা পদের কথা ওরা বলে।
3 অধ্যায় 8 পদ, যেখানে বলা আছে প্রভুর কাছে একদিন 1000 বছরের সমান।
ও আচ্ছা, তাহলে 6 দিন কাজ মানে ৬,০০০ বছর আর 7 দিন বিশ্রাম মানে সাতম সহস্রাব্দ। ইন্টারেস্টিং।
হ্যাঁ, এই ধারণাটাই। তবে আবারও বলছি, এটা উৎসের একটা ব্যাখ্যা, কোনো ফিক্সড ডেডলাইন নয়।
বোঝা গেল, এটা একটা ইন্টারপ্রিটেশন। আচ্ছা, এই যে রাজ্যের শুরু হবে, তার ঠিক আগে কি বিশেষ কিছু ঘটবে? মানে কোনো সিগন্যাল?
হ্যাঁ, উৎস এখানে প্রকাশিত বাক্য 6 অধ্যায়ের 9 থেকে 11 পদের কথা বলছে। সেখানে আছে শহীদ সাক্ষীদের একটা নির্দিষ্ট সংখ্যা পূর্ণ হওয়ার কথা।
শহীদদের সংখ্যা?
হ্যাঁ, যখন সেই সংখ্যাটা পূর্ণ হবে তখনই ঘটবে প্রথম পুনরুত্থান। প্রকাশিত বাক্য 20 অধ্যায়ে 4 থেকে 6 পদের কথা আছে, যারা খ্রিস্টের জন্য বিশ্বস্ত থেকে মারা গেছেন তারা জীবন ফিরে পাবেন, আর এই ঘটনাই সহস্রাব্দ রাজ্যের দরজা খুলে দেবে।
প্রথম পুনরুত্থান, শহীদ। বেশ, তাহলে এই রাজ্যে ঠিক কী হবে? মানে পরিবেশটা কেমন হবে? আপনি বলছিলেন শান্তি আর পুনরুদ্ধারের কথা।
একদম। উৎস এখানে ইশাইয়া ও ভাববাদীর লেখার উপর খুব জোর দিয়েছে। যেমন ইশাইয়া 2 অধ্যায় 4 পদে আছে, মানুষ নাকি তাদের তরোয়ার পিটিয়ে লাঙলের ফলা বানাবে।
তলোয়ার দিয়ে লাঙল?
হ্যাঁ, আর বর্ষা দিয়ে কাস্তে, মানে যুদ্ধাস্ত্র সব চাষের কাজে লাগবে। জাতিরা আর যুদ্ধ করবে না, যুদ্ধের ট্রেনিংও নেবে না। ভাবুন একবার।
যুদ্ধবিহীন পৃথিবী, এটা তো বিরাট ব্যাপার। শুধু কি মানুষের মধ্যে শান্তি, নাকি প্রকৃতিতেও বদল আসবে? ওই যে নেকড়ে আর মেষশাবকের একসাথে থাকার কথা।
হ্যাঁ, ওটাও যিশাইয়র কথা। 11 অধ্যায় 6 থেকে 9 পদ আর 65 অধ্যায়ের 25 পদ। উৎস এটাকে বেশ আক্ষরিকভাবেই নিচ্ছে।
সত্যি? মানে নেকড়ে সত্যি সত্যি মেষশাবকের সাথে থাকবে, সিংহ খড় খাবে?
উৎসের ব্যাখ্যা অনুযায়ী হ্যাঁ। ধারণাটা হলো পাপের জন্য প্রকৃতিতে যে হিংস্রতা, যে অস্বাভাবিকতা ঢুকেছিল, সেটাও দূর হয়ে যাবে। চিতাবাঘ ছাগলছানার পাশে শোবে, সিংহ গরুর মতো খড় খাবে, এমনকি ছোট বাচ্চারাও বিষাক্ত সাপের গর্তের কাছে খেলতে পারবে, কোনো ভয় থাকবে না।
অবিশ্বাস্য!
এটা আসলে সৃষ্টির আদি অবস্থায় ফিরে যাওয়ার মতো, যেখানে কোনো হিংসা, কোনো ক্ষতি ছিল না। মূল কথা হলো, ঈশ্বরের শাসনে শুধু মানুষ নয়, পুরো সৃষ্টিজগৎ শান্তিতে থাকবে।
প্রকৃতির এই পরিবর্তন ভাবা যায়। আচ্ছা, আর মানুষের জীবন, আয়ু, সমৃদ্ধি, এগুলোর কি হবে?
সেখানেও বিরাট পরিবর্তন। যিশাইয় 65 অধ্যায়ের 20 থেকে 23 পদের কথা বলছে উৎস। মানুষের আয়ু নাকি গাছের মতো দীর্ঘ হবে।
গাছের মতো, মানে বহু বছর।
হ্যাঁ, অকালে মৃত্যু বা বুড়িয়ে যাওয়া এগুলো থাকবে না।
এমনকি বলা হচ্ছে কেউ ১০০ বছর বয়সে মারা গেলে তাকে অল্প বয়সী বা অভিশপ্ত মনে করা হবে।
১০০ বছরেও শিশু?
অনেকটা তাই। মানুষ নিজের হাতে বাড়ি বানিয়ে থাকবে, নিজের লাগানো ক্ষেতের ফল খাবে, তাদের পরিশ্রম আর বিফলে যাবে না। দেশে কোনো হিংস্রতা, কোনো ধ্বংসের খবরও থাকবে না। মানে এক কথায় অভূতপূর্ব সমৃদ্ধি আর নিরাপত্তা।
এই যে এত শান্তি, এত দীর্ঘ জীবন, প্রকৃতির পরিবর্তন, এগুলোর থিওলজিক্যাল সিগনিফিকেন্সটা কি? মানে কেন এগুলো এত ইম্পর্ট্যান্ট?
এর ধর্মতাত্ত্বিক তাৎপর্য তো বিশাল। উৎস এটাকে দেখছে পাপ আর মৃত্যুর ওপর ঈশ্বরের যে ফাইনাল ভিক্টরি, তারই প্রকাশ হিসাবে।
পাপ আর মৃত্যুর ওপর জয়।
হ্যাঁ, যিশাইয়া ২৫-৮ আর করিন্থিয়া ১৫:৫৪ পদের কথা বলা হচ্ছে। এই রাজ্যে মৃত্যু চিরতরে শেষ হয়ে যাবে। মানুষের সব দুঃখ, সব কান্না ঈশ্বর নিজে মুছে দেবেন। প্রকাশিত বাক্য ২১-৪।
সব চোখের জল মুছে দেওয়া হবে।
ঠিক। পৃথিবীটা ঈশ্বরের জ্ঞানে ভরে উঠবে, যেমন জল সমুদ্রে ভরে থাকে, যিশাইয়া ১১:৯। আর সবচেয়ে বড় কথা, ঈশ্বর নিজে তার লোকেদের মধ্যে বাস করবেন।
ঈশ্বর মানুষের সাথে বাস করবেন।
পৃথিবীতে।
হ্যাঁ।
যিহিষ্কেল ৩৭:২৭, প্রকাশিত বাক্য ২১:৩। এটাই সেই প্রতিশ্রুত নতুন আকাশ আর নতুন পৃথিবী। প্রকাশিত বাক্যর ২১:১। আর জেরুজালেম হবে রাজধানী বলতে পারেন, সত্যের নগরী, যেখানে ঈশ্বরের সিংহাসন থাকবে।
মূল ব্যাপারটা তাহলে ঈশ্বরের সাথে মানুষের আর পুরো সৃষ্টির একটা কমপ্লিট রিইউনিয়ন, তাই তো?
একদম, সম্পূর্ণ পুনর্মিলন।
বাহ! আচ্ছা, এই রাজ্যে শাসন করবে কারা? আমরা শুনলাম খ্রিস্ট থাকবেন, তিনি কি একা নাকি?
না, একা নন। উৎস বলছে খ্রিস্ট তো প্রধান রাজা হবেনই, প্রকাশিত বাক্য ২০:৪-৬ অনুযায়ী, কিন্তু তার সাথে আরও অনেকে শাসন করবেন।
কারা তারা?
তারা হলেন ওই যে বললাম, যারা প্রথম পুনরুত্থানে অংশ নেবেন, মানে যারা ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থেকেছেন, বিশেষ করে যারা বিশ্বাসের জন্য কষ্ট সয়েছেন, শহীদ হয়েছেন বা কোনো অবস্থাতেই আপোষ করেনি।
ও, সেই সাধুরা।
হ্যাঁ, এই সাধু বা বিশ্বস্তরা খ্রিস্টের সাথে ১,০০০ বছর ধরে রাজা এবং যাজক হিসেবে শাসন করবেন। প্রকাশিত বাক্য ২০:৬, দানিয়েল ৭:১৮-২৭। এটাকে তাদের বিশ্বস্ততার পুরস্কার হিসেবে দেখা হচ্ছে, যেমন মথি ১৯ অধ্যায়ে বা লুক ২২ অধ্যায়ে যিশু তার শিষ্যদের প্রতিজ্ঞা করেছিলেন।
তার মানে শাসকের ভূমিকায় থাকবেন এই পুনরুত্থিত সাধুরা। কিন্তু রাজ্যে কি শুধু এরাই থাকবেন? কারণ আমরা তো শুনলাম মানুষ দীর্ঘজীবী হবে, বাড়ি বানাবে, চাষ করবে।
খুব ভালো প্রশ্ন। উৎস এখানে একটা পার্থক্য করছে। একদিকে থাকবেন এই পুনরুত্থিত সাধুরা, তাদের দেহ হবে আত্মিক, স্পিরিচুয়াল, অনেকটা স্বর্গদূতের মতো। তারা আর বিয়ে শাদী করবেন না, বংশবৃদ্ধি করবেন না। লুক ২০:৩৫-৩৬।
আচ্ছা।
আর অন্যদিকে
অন্যদিকে এই ১০০০ বছর চলাকালীন পৃথিবীতে স্বাভাবিকভাবে মানুষ জন্মাবে। উৎস এদেরকে বলছে প্রজা, কোরিয়ান ভাষায় বেকসংদুল।
এদের সম্ভবত আমাদের মতোই ফিজিক্যাল বডি থাকবে। এরা দীর্ঘজীবী হবে, বংশবৃদ্ধি করবে। যিশাইয়া 65:20, সখরিয়া 8:4-5। এরা হল সেই লোক যারা শহীদদের মতো অত কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যায়নি।
সেটা হলো পুনরুদ্ধার।
পুনরুদ্ধার। কিসের পুনরুদ্ধার?
প্রথম আদম ঈশ্বরের অবাধ্য হয়ে যা যা হারিয়েছিলেন, বিশেষ করে পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি হিসেবে শাসন করার যে অধিকার।
হ্যাঁ, আদিপুস্তক 1:27-28।
ঠিক, সেই হারানো অধিকার শেষ আদম অর্থাৎ খ্রিস্ট পুনরুদ্ধার করবেন। 1 করিন্থীয় 15:47, রোমীয় 5। পুনরুত্থিত সাধুরা খ্রিস্টের সাথে সরাসরি সেই শাসন ক্ষমতায় অংশ নেবেন, আর পৃথিবীতে বসবাসকারী প্রজারা সেই শান্তিপূর্ণ শাসনের সুফল ভোগ করবে।
মানে হারানো ক্ষমতা ফিরে পাওয়া।
হ্যাঁ, উৎস এখানে উড়নচণ্ডী ছেড়ে উপমাটাও ব্যবহার করেছে। লুক 15:22। ছেলেটা যখন ফিরে এলো, বাবা তাকে সবচেয়ে ভালো পোশাক পরালেন, যেটা হয়তো আত্মিক দেহের প্রতীক। হাতে আংটি দিলেন মানে কর্তৃত্ব, পায়ে জুতো দিলেন মানে অধিকার। সেরকমই খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের বিশ্বস্ত ছেলেমেয়েরা তাদের হারানো গৌরব আর অধিকার ফিরে পাবে।
বেশ ইন্টারেস্টিং ব্যাখ্যা। আচ্ছা, এবার একটু স্পিরিচুয়াল পরিবেশটা নিয়ে বলুন। শান্তি থাকবে শুনলাম, কিন্তু পাপ, শয়তান এদের কি হবে?
উৎস বলছে এই পুরো 1000 বছরের জন্য শয়তানকে একেবারে বেঁধে ফেলা হবে, তাকে অতল গহ্বরে বন্দী করে রাখা হবে। প্রকাশিত বাক্য 20:1-3।
শয়তান বন্দি পুরো 1000 বছর?
হ্যাঁ, এর ফলে সে আর পৃথিবীতে ঘুরে ঘুরে মানুষকে ভুল পথে চালিত করতে পারবে না, জাতিদের মধ্যে বিভেদ বা অশান্তি তৈরি করতে পারবে না। এটা একটা বিরাট ব্যাপার, কারণ পৃথিবীর বেশিরভাগ অশান্তির পেছনে তো তারই হাত থাকে বলে মনে করা হয়।
তা তো বটেই। তাহলে কি পাপ একদম থাকবে না?
পাপ আর অশুভ্রতথিতে মানুষকে সূচি করার বিশেষ ব্যবস্থার কথা বলা হয়েছে। সখরিয়া 13:1-2, যিহিষ্কেল 36:25। আর সবচেয়ে বড় কথা, ঈশ্বরের আইন তখন আর শুধু বইয়ের পাতায় থাকবে না, মানুষের মনে লেখা থাকবে। জিরিমিয়া 31:33, যিহিষ্কেল 36:27। মানুষ ভেতর থেকে ঈশ্বরকে মেনে চলবে।
বাহ, শয়তান বন্দি, মনে ঈশ্বরের আইন লেখা। পরিবেশটা তাহলে সত্যিই অন্যরকম হবে। আর ঈশ্বরের উপস্থিতির ব্যাপারটা?
ঈশ্বরের মহিমা বা গ্লোরি এতটাই স্পষ্ট আর উজ্জ্বল থাকবে যে নতুন জেরুজালেম নামের যে স্বর্গীয় শহরের কথা বলা হচ্ছে, সেখানে নাকি সূর্য বা চাঁদের আলোর দরকারই হবে না।
সূর্য চাঁদ লাগবে না?
না, ঈশ্বরের নিজের আলোই যথেষ্ট হবে। আর মেষশাবক মানে খ্রিস্ট হবেন সেই শহরের প্রদীপ। প্রকাশিত বাক্য 21:23, যিশায়া 60:19-20।
আর ওই যে একটা নদীর কথা বলছিলেন?
হ্যাঁ, ঈশ্বরের সিংহাসন বা মন্দির থেকে বইবে একটা জীবনদায়ী নদী। যিহিষ্কেল 47, প্রকাশিত বাক্য 22।
তার দুই তীরে থাকবে জীবনবৃক্ষ। সেই গাছ প্রতি মাসে ফল দেবে আর তার পাতা দিয়ে মানুষের রোগ সারবে।
প্রতি মাসে ফল, রোগ সারানোর পাতা, দারুণ তো!
সব মিলিয়ে একটা পবিত্র, বিশুদ্ধ, জীবন ভরপুর পরিবেশ। এখানেই ওই বিশ্রাম বা আংশিক ধারণাটা আবার খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই ১,০০০ বছর হল সেই মহান বিশ্রামবার, মুক্তির সময়।
কিন্তু আপনি আগে বলছিলেন এই বিশ্রামটা নাকি ফাইনাল বিশ্রাম নয়।
হ্যাঁ, উৎস এখানে একটা পার্থক্য করে। এই ১,০০০ বছরের বিশ্রাম আর এরপরে যে শ্বেত সিংহাসনের বিচার হবে, তারপর যে অনন্তকালীন অবস্থা আসবে, সেই পরিপূর্ণ বিশ্রাম ঠিক এক নয়। সহস্রাব্দ রাজ্য হল ফাইনাল স্টেজের আগের একটা গ্লোরিয়াস স্টেজ বলতে পারেন।
আচ্ছা, আর নতুন জেরুজালেম, ওটা কি লিটারালি একটা শহর আকাশ থেকে নেমে আসবে?
উৎস তো সেভাবেই বলছে, প্রকাশিত বাক্য ২১.2-10 পদের ভিত্তিতে। দেখতে হবে ঠিক যেন বরের জন্য সাজানো কনের মতো। এটাকে আবার ঈশ্বরের বিশ্বস্ত মণ্ডলী বা চার্চের প্রতীক হিসেবেও দেখা হয়।
চার্চের প্রতীক?
হ্যাঁ, প্রকাশিত বাক্য ২১.9-10। এর বিশাল আকারের বর্ণনাও আছে, প্রকাশিত বাক্য ২১.16। মজার ব্যাপার হল, প্রকাশিত বাক্যের এর যে মাপ দেওয়া আছে সেটা যিহিষ্কেলের দর্শনে দেখা পবিত্র এলাকার মাপের চেয়ে অনেক অনেক বড়।
তাই নাকি?
হ্যাঁ, এটা হয়তো ইঙ্গিত করে যে দুটো দর্শনই কিছুটা সিম্বলিক, ঈশ্বরের মহিমা আর তার রাজ্যের বিশালত্ব বোঝানোর জন্য।
বুঝলাম। এই ১,০০০ বছর ধরে এত শান্তি, সমৃদ্ধি, ঈশ্বরের এত কাছাকাছি থাকা, শুননে মে তো স্বর্গ জैसा লাগতা হ্যায়। কিন্তু এই রাজ্যের শেষটা কিভাবে হবে? এটা কি চিরকাল চলবে?
না, উৎস বলছে এই ১,০০০ বছরের পর একটা ফাইনাল ঘটনা ঘটবে। যখন ১,০০০ বছর শেষ হবে, তখন শয়তানকে, যে বন্দি করে রাখা হয়েছিল, তাকে অল্প কিছু সময়ের জন্য ছেড়ে দেওয়া হবে।
শয়তানকে আবার ছাড়া হবে? কেন? এত শান্তির পর আবার তাকে সুযোগ কেন দেওয়া হবে?
উৎস এর একটা কারণ দেখাচ্ছে। ওই যে বললাম, এই ১,০০০ বছরে যারা জন্মাবে, সেই প্রজারা।
হ্যাঁ, যাদের ফিজিক্যাল বডি থাকবে।
ঠিক, তারা তো আর আগের যুগের শহীদদের মতো কঠিন বিশ্বাসের পরীক্ষা দেয়নি। তারা তো শয়তানের অনুপস্থিতিতে একটা প্রায় পারফেক্ট পরিবেশে বড় হয়েছে। তাই এই মুক্তিটা হবে তাদের জন্য একটা ফাইনাল টেস্ট। প্রকাশিত বাক্য ২০.78।
তাদের পরীক্ষা কিভাবে?
হবে। তাদের সংখ্যা নাকি হবে সমুদ্রের বালির মতো। শয়তান তাদের জোগাড় করে ঈশ্বরের সাধুদের শিবির আর ওই প্রিয় নগরের বিরুদ্ধে যুদ্ধ করতে নিয়ে আসবে।
তার মানে ১,০০০ বছরের স্বর্গীয় শাসনের পরেও একটা বিরাট বিদ্রোহ হবে, ভাবা যায়? এর শেষটা কি হবে?
হ্যাঁ, এটাই হয়তো সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্য।
তবে উৎস বলছে এই বিদ্রোহ বেশিক্ষণ টিকবে না। স্বর্গ থেকে আগুন নেমে এসে বিদ্রোহীদের শেষ করে দেবে। প্রকাশিত বাক্য 20:10-9।
স্বর্গ থেকে আগুন?
হ্যাঁ, শয়তানের এই শেষ পরাজয়ের পরই আসবে ফাইনাল জাজমেন্ট, মহান শ্বেত সিংহাসনের বিচার। প্রকাশিত বাক্য 20:10, 11, 15। সেখানে সমস্ত মৃতদের বিচার হবে তাদের কাজ অনুযায়ী। আর সব শেষে মৃত্যু আর পাতাল, মানে মৃতদের থাকবার জায়গা, ওগুলোকেও আগুনে ফেলে দেওয়া হবে।
মানে মৃত্যুরই মৃত্যু হবে?
একদম। 1 করিন্থীয় 15:26 পদে যেমন আছে, শত্রু হিসাবে মৃত্যুই সবার শেষে ধ্বংস হবে।
আচ্ছা, উৎসের আলোচনায় বিশ্রামবার বা স্যাবাথ নিয়ে বেশ কিছু কথা আছে দেখলাম। কোরিয়ান শব্দটা ছিল আনশিখিল। এটা কি শুধু শনিবার পালন নিয়ে, নাকি এর সাথে এই ১০০০ বছরের রাজ্যের আরও গভীর কোনো কানেকশন আছে?
উৎসের কাছে এই বিশ্রামবারের কনসেপ্টটা বেশ মাল্টিলেয়ার্ড। এটা শুধু সপ্তাহের 7 দিনটা নয়, এটা আসলে সপ্তম সহস্রাব্দ, মানে ১০০০ বছরের রাজ্যটারই প্রতীক।
রাজ্যের প্রতীক?
হ্যাঁ, এটা ঈশ্বরের কাজ শেষ হওয়ার পর তার বিশ্রাম, আবার শয়তানের উপর যে ফাইনাল জয় আসবে সেটারও উদযাপন। উৎস মনে করিয়ে দেয় খ্রিস্ট নিজেই তো বিশ্রামবারের প্রভু, মথি 12:8। আর পবিত্র আত্মার মাধ্যমে থিওরিটিক্যালি একজন বিশ্বাসীর কাছে তো প্রতিদিনই বিশ্রামবার হতে পারে, মানে পাপ আর শয়তানের প্রভাব থেকে মুক্তির দিন।
কিন্তু এরপরে উৎসে একটা ওয়ার্নিংও দিচ্ছে মনে হলো, বলছে শয়তান নাকি কাল ও ব্যবস্থা বদলে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, ঠিক ধরেছেন। ড্যানিয়েল 725 পদের কথা উল্লেখ করে উৎস আশঙ্কা করছে যে শেষ সময়ে শয়তান হয়তো ঈশ্বরের দেওয়া নিয়মকানুন, বিশেষ করে উপাসনার সময় বা পদ্ধতি, এগুলো পাল্টে দেওয়ার চেষ্টা করবে। শব্দ ব্যবহার করেছে শয়তান গিয়ংবাইল, মানে শয়তান উপাসনার দিন।
ও, তাহলে এই পরিস্থিতিতে কি করতে হবে? উৎস কি কোনো নির্দিষ্ট দিন পালনের ওপর জোর দিচ্ছে?
উৎস জোর দিচ্ছে ওই নকল উপাসনার বিরোধিতা করার ওপর, এমনকি যদি তার জন্য চরম মূল্য দিতে হয়। প্রকাশিত বাক্য 13 অধ্যায় বা দানিয়েল 3 অধ্যায়ের উদাহরণ টানা হয়েছে।
মানে বিশ্বস্ত থাকতে হবে।
সেটাই। নির্যাতনের সময় হয়তো আক্ষরিক অর্থে ঈশ্বরের দেওয়া দিনটা ঐতিহ্যগতভাবে 7 দিন পালন করাটাই বিশ্বস্ততার প্রমাণ হতে পারে। যদিও বর্তমান ক্যালেন্ডার অনুযায়ী ওটা ঠিক কোন দিন তা নিয়ে উৎস কিছুটা অনিশ্চয়তা দেখিয়েছে। মূল কথাটা হল, জোর করে চাপিয়ে দেওয়া নকল উপাসনা প্রত্যাখ্যান করে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকা। দিনটা হয়তো গৌণ, বিশ্বস্ততাটাই মুখ্য।
বুঝলাম। তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, এই উৎস অনুসারে ১০০০ বছরের রাজ্য হল পৃথিবীতে খ্রিস্টের নেতৃত্বে শান্তি, ন্যায় আর পুনরুদ্ধারের এক অসাধারণ সময়।
হ্যাঁ, যেখানে পুনরুত্থিত সাধুরা তার সাথে শাসন করবেন।
শয়তান বন্দী থাকবে, প্রকৃতি শান্ত হবে, মানুষ অনেক দিন বাঁচবে।
কিন্তু এই প্রায় পারফেক্ট অবস্থার পরেও একটা ফাইনাল পরীক্ষা আসবে।
ঠিক, শয়তানের মুক্তির মাধ্যমে, যেটা শেষ বিচার আর অনন্ত নতুন সৃষ্টির দিকে নিয়ে যাবে।
তাহলে এর থেকে আমাদের জন্য মূল বার্তাটা কি?
আমার মনে হয় শ্রোতাদের জন্য মূল বার্তাটা হলো আশা। এই ব্যাখ্যা অনুযায়ী ভবিষ্যতের একটা শক্তিশালী আশার ছবি এটা তুলে ধরে। এটা বলে যে পৃথিবীর দুঃখ, কষ্ট, অবিচার এগুলোই শেষ কথা নয়।
ঈশ্বরের একটা ফাইনাল প্ল্যান আছে।
হ্যাঁ, যেখানে ন্যায় প্রতিষ্ঠা হবে, যা হারানো গেছে তা ফিরে পাওয়া যাবে, আর শেষ পর্যন্ত ভালোরই জয় হবে। এটা কষ্টের পর পুরস্কারের কথা বলে, ঈশ্বরের সার্বভৌমত্বের কথা বলে।
আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে। উৎস বলছে ১০০০ বছর ধরে একটা প্রায় আদর্শ পরিবেশে মানুষ থাকবে। শয়তান নেই, হিংসা নেই, অভাব নেই, ঈশ্বরের শাসন চলছে।
হুম।
অথচ এই ১০০০ বছর পর শয়তান ফিরে এসেও বহু মানুষকে, যারা ওই আদর্শ পরিবেশেই জন্মেছে, তাদের ঈশ্বরের বিরুদ্ধে নিয়ে যেতে পারছে।
হ্যাঁ, এটা খুবই ভাবনার বিষয়।
এটা কি মানুষের স্বাধীন ইচ্ছা বা তার ভেতরে দুর্বলতা বা বিদ্রোহের প্রবণতা, এগুলোর দিকে ইঙ্গিত করে? মানে বাইরের পরিবেশ যতই ভালো হোক, ভেতরের লড়াইটা কি চলতেই থাকে? কি মনে হয় আপনার? এটা নিয়ে হয়তো আমাদের আরও ভাবা দরকার।